আসসালামু আলাইকুম। আজকে আমি Honours second ইয়ারের Physics three এর অধ্যায় নাম্বার সতেরো এর একটি প্রশ্ন, তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য লিখো, এটার আমি একটি নোট করে দিয়েছি। এটি যাদের ভালো লাগবে তারা এখান থেকে নোট করে নিয়ে লিখতে পারবেন। এই প্রশ্নটি দু হাজার বাইশ সালে একবার এসেছে, এছাড়া আর কোনো সালে তেমন রিপিট হতে দেখা যায়নি। তো এটি হচ্ছে প্রশ্নটির ব্যাখ্যা। এখানে আমি নোট করে দিয়েছি। প্রথমে তেজস্ক্রিয়তা সম্পর্কে একটু ব্যাখ্যা করতে হবে। দেখেন কি কি লেখা আছে। তেজস্ক্রিয়তা একটি স্বতঃস্ফূর্ত স্বীয় বিচ্ছিন্নকারী অবিরাম অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। যে সকল মৌলিক পদার্থের পারমাণবিক ওজন দুইশো ছয় এর অধিক তাদের ক্ষেত্রে এই প্রক্রিয়া ঘটে থাকে। অর্থাৎ কোনো পদার্থ হতে স্বতঃস্ফূর্তভাবে রহস্যজনক কণা এবং রাশি নির্গত হওয়ার প্রক্রিয়াকে তেজস্ক্রিয়তা বলে। যে সকল পদার্থ হতে এরূপ রহস্যময় কণা এবং রশ্মি নির্গত হয় তাদেরকে তেজস্ক্রিয় পদার্থ বলে, যেমন রেডিয়াম, ইউরেনিয়াম, পলোনিয়াম এবং অ্যাক্টিনিয়াম প্রভৃতি। তেজস্ক্রিয়তার এসআই একক বেকেরেল। প্রতি সেকেন্ডে একটি তেজস্ক্রিয় ভাঙন বা ক্ষয়কে এক বেকেরেল বলে। আচ্ছা, এরপরে বৈশিষ্ট্য আমরা লিখব। তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য আমি এখানে এগারোটি দিয়েছি, এই পেজে ছয়টি আর ওই পেজে বাকি পাঁচটি আছে। আচ্ছা, যে সকল পদার্থের যে সকল মৌলের পারমাণবিক ওজন দুইশো ছয়ের অধিক সেই সকল পদার্থ তেজস্ক্রিয়তা প্রদর্শন করে। দুই নম্বরে আছে তেজস্ক্রিয়তা স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত ঘটনা, এটি একটি অপ্রত্যাবর্তন প্রক্রিয়া। তেজস্ক্রিয়তা অবিরাম প্রক্রিয়া, সবিরাম নয়। তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয়ার ঘটনা। জীবন্ত কোষের পক্ষে তেজস্ক্রিয়তা বিকিরণ ক্ষতিকর। এরপরে তাপমাত্রা বা চাপের পরিবর্তন, পারিপার্শ্বিক যে কোনো বিকিরণ, বিদ্যুৎ বা চৌম্বক ক্ষেত্র বা বাহ্যিক যে কোনো বল তেজস্ক্রিয়তাকে প্রভাবিত করতে পারে না। তেজস্ক্রিয়তার বিকিরণ ধনাত্মক চার্জযুক্ত কণা, ঋণাত্মক চার্জযুক্ত কণা এবং বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ প্রবাহের সমষ্টি। এরপরে আছে নয় নম্বরে তেজস্ক্রিয়তার ফলে নতুন মৌলের সৃষ্টি হয়, যেমন রেডিয়াম হতে হিলিয়াম ও র্যাডন সৃষ্টি হয়। এরপরে দশ নম্বরে আছে তেজস্ক্রিয়তা ধর্মের উৎপত্তিস্থল পদার্থের নিউক্লিয়াস। নিউক্লিয়াসের বাইরে যে সকল ইলেকট্রন আছে তেজস্ক্রিয়তায় তাদের কোনো ভূমিকা নেই। বেশিরভাগ তেজস্ক্রিয় পদার্থই কোনো না কোনো মৌলের আইসোটোপ, যেমন বিসমাথ, বেরিয়াম ইত্যাদি পদার্থের আইসোটোপের মধ্যে তেজস্ক্রিয় ধর্ম লক্ষ্য করা যায়। এই প্রশ্নের জন্য মোটামুটি এতটুকু অ্যান্সার করলে যথেষ্ট। তো আমার ভিডিওগুলো যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি মোটামুটি চেষ্টা করব ন্যাশনাল ইউনিভার্সিটির ম্যাথমেটিক ডিপার্টমেন্টে যারা আছেন মোটামুটি সবগুলো কোর্সের আমি কোশ্চেন সলভ করে দেওয়ার ট্রাই করব। সবাইকে ধন্যবাদ।